মাথা গরম, মাথায় আমার কাজ করে না গরমে। মাত্র পঁচাশি হাজার টাকা ডিসকভার গাড়ি একশো পঁচিশ, তাও আবার আঠারো মডেল। এই বাজেটে বাইক দেওয়া কেমনে সম্ভব? অসম্ভব করে সম্ভব করাই হচ্ছে মামুন মোটরসের কাজ। মাত্র পঁচাশি হাজার টাকা। আসেন আসেন, মাত্র পঁচাশি হাজার টাকা। তখন নাম্বার করা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ফরিদপুরের কাগজের গাড়ি নিয়ে যাবেন বাড়ি। এই হলো সেই গাড়ি। আসেন, ফার্স্ট পার্টি মালিক, অরিজিনাল তেতাল্লিশ হাজার কিলো চলা, পঁচাশি হাজার টাকার দাম। আসার পর অবশ্যই সম্মানিত পাবেন মামুন মোটরস থেকে। মামুন মোটরসের ঠিকানা সেই ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার মামুন মোটরস অবস্থিত। চাকা চুলে ফিরে দুইটা চাকা টিউবলেস করা আছে, সুপার ডুপার কন্ডিশন, ইঞ্জিন ভালো আছে, তেলে মাইলেজ ভালো পাবেন, ড্রাম ব্রেকের গাড়ি। সামনে আসেন, বাইকটি মিনিস্টার অবস্থা রয়েছে বোঝা যায় না। মাত্র পঁচাশি হাজার টাকা। লোকেশন সেই ফরিদপুর সদর শিবরামপুর। অবশ্যই যারা আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।